প্রচারে বেরিয়ে তরুণীকে চুম্বন, হ্যাঁ, এমন ছবি সচরাচর নজরে পড়ে না বটে, তবে এই মুহূর্তে এমন ছবি ঝড়ের গতিতে ভাইরাল। তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেলে এই ছবি দিয়েই এবার অন্য দল তথা বিরোধী দলকে কটাক্ষ যে এটা কুসংস্কৃতির উদাহরণ। হ্যাঁ, এই মুহূর্তে ভাইরাল হচ্ছেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সম্প্রতি তাকে প্রচারে গিয়ে দেখা গিয়েছে তরুণীর গালে চুমু খেতে, আর তাকে চুম্বন করা অবস্থায় সেই ছবি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রচারে গিয়ে কখনো কাউকে জড়িয়ে ধরা, পায়ে ধরে প্রণাম করা, ছোট ছেলে মেয়েদের আদর করা, এটা অনেক দিনেরই চিরাচরিত নিয়ম রয়েছে। অন্তত এই ছবি ভাইরাল হওয়ার পরে এমনটাই জানাচ্ছেন খগেন মুর্মু। সোমবার উত্তর মালদার চাঁচলের বিভিন্ন গ্রামে তিনি গিয়েছিলেন প্রচার করতে। একাধিক পুরুষ এবং মহিলাদের সঙ্গে হাতে হাত মেলাতেও তাকে দেখা যায়। তবে হঠাৎ করে এক তরুণীর গালে চুম্বন করতে দেখা গেলে সত্যি একটুখানি বেগতিক বলেই মনে হয়। যদিও জানা গেছে ওই তরুণী একজন নার্সিংয়ের ছাত্র, তিনি বেঙ্গালুরুতে পড়াশোনাও করেন। যদিও এই ছবি তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে এবং জেলা তৃণমূলের নেতানেত্রীরা এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরবও হয়েছেন। তবে যাকে নিয়ে এত কথা হচ্ছে, অর্থাৎ বিজেপি প্রার্থী খগেন মুর্মু, তিনি কিন্তু এই বিষয়টিকে খুব একটা
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
গুরুত্ব দিতে নারাজ। তার কথায় বিভিন্ন সময় প্রচারে গিয়ে বিভিন্নভাবে ছোট বড় সকলের সঙ্গে তাদের মতন করে মিশতে হয়, আর তাই তিনি তরুণীর গালে চুম্বন দিয়েছেন। যদিও এই ছবি যখন মুহূর্তের মধ্যে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তিনি ছুটে চলে যান তরুণীর বাড়িতে, কথা বলেন তরুণীর পরিবারের সঙ্গেও। যদিও এখানে উল্লেখযোগ্যভাবে বলার যে ওই তরুণীর কিংবা তরুণীর পরিবারের কারোরই এ নিয়ে কোনো রকম অভিযোগ নেই। তারা অবশ্য উল্টে বলেছেন যে বাবা বা জেঠুর মতনই প্রার্থী খগেন মুর্মু ওই তরুণীর গালে নাকি চুম্বন দিয়েছেন, তাই এ নিয়ে তেমন কিছু বলার নেই। তবে এই ধরনের ছবি কোথাও না কোথাও একটু হলেও সমস্যা তৈরি করতে পারে প্রার্থী খগেন মুর্মুকে। যদিও বিজেপির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো রকম বক্তব্য দেওয়া হয়নি। তবে অন্যদিকে এই বিষয়ে খগেন মুর্মু কিন্তু জানিয়েছেন, তৃণমূলের সংস্কৃতি হলো যে কোনো সামাজিকতাকে একটু অন্যরকম করে দেখা।
আর তাই তারা এটিকে কুসংস্কৃতি বলে আখ্যা দিচ্ছেন। তিনি স্বাভাবিকভাবেই জেঠু বা স্নেহের বশেই ওই তরুণীর গায়ে চুম্বন করেছেন এবং সেটা কোনো অপরাধ নয়, এমনটাই তিনি বলছেন। যদিও এখন পর্যন্ত দুই দলের বা দুই রাজনৈতিক প্রতিনিধিদের মধ্যে এই নিয়ে বেশ সড়গড় রয়েছে রাজ্যের রাজনীতি, বিশেষ করে উত্তর মালদায়। উত্তর মালদায় এই মুহূর্তে সরব একদিকে তৃণমূল কংগ্রেস, আর তার পাল্টা দিতে প্রস্তুত রয়েছে বিজেপিও। যদিও এই ছবি কি বলছে জনসাধারণ, একে নিয়ে কি ভাবছে তা অবশ্য জনসাধারণই বলতে পারবে।
Nagaland State দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড।